প্রধান উপদেষ্টাও বলেছেন দ্রুত নির্বাচনের প্রস্তুতির জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সব প্রস্তুতি শেষ করতে, এবং তার দাবি যে রোজার আগে নির্বাচন হতে পারে। তাহলে তো আমরা নির্বাচনের দিকে যাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি খুব মনোযোগ দিয়ে দেখছিলাম এক্স্যাক্টলি ঠিক কি কি বলা হয়েছে। বলা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ অন্যান্য সকল প্রস্তুতি ডিসেম্বরের মধ্যেই শেষ করতে হবে এবং বলা হচ্ছে সব প্রস্তুতি ও সংস্কার শেষ হলে তাহলে আমরা নির্বাচন হতে পারে। এই যে সকল প্রস্তুতি এবং সংস্কার যুক্ত করা হয়েছে, এটি তো আসলে এক একজনের কাছে এক এক অর্থ বহন করে। শুরুতেই আমাদের চিফ অ্যাডভাইজার বলেছিলেন বড় সংস্কার বড় প্যাকেজ, ছোট সংস্কার ছোট প্যাকেজ, মধ্য সংস্কার মধ্য প্যাকেজ অবশ্য আমরা শুনিনি, বড় আর ছোট আমরা শুনেছিলাম। এখন এই মুহূর্তে সংস্কার বলতে আসলে সরকার কি মিন করছেন আমরা জানি না। এক। দুই হচ্ছে রাজনৈতিক দলগুলো অনেকগুলো বিষয়ে ঐক্যমত এসছে, কিছু কিছু জায়গায় রাজনৈতিক দলগুলোর ডিফারেন্সেস অফ ওপিনিয়ন আছে এবং এই ডিফারেন্সেস অফ ওপিনিয়ন থাকাটাই স্বাভাবিক। বাংলাদেশে এতগুলো রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দল সকল বিষয়ে একেবারে একই সঙ্গে ঐক্যমত্যে আসবে এই আশাটাই দুরাশা। বরং মনে হয় যে আমরা একটি নির্বাচনের দিকে যাই, যে যে যার যার ম্যানিফেস্টোতে বলুক তারা কি করতে চায় নির্বাচনের পরে ক্ষমতায় আসলে, যেই দলের মানে বয়ান পছন্দ হবে মানুষের সেই দলকেই মানুষ ভোট দেবে এবং সেই দল যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে, যা যা সংস্কার করা দরকার, যা যা কাজ বাকি আছে, বিচার বাকি থাকবে, সেই কাজগুলোকে তারা এগিয়ে নিয়ে যাবে।
জি,
সেটা বরং অনেক বেশি আমার কাছে লজিক্যাল মনে হয়। আপনি যদি বলেন সব সংস্কার শেষ করে, তাহলে আসলে সব সংস্কারের মধ্যে আপনি কোন কোন সংস্কারকে ইনক্লুড করছেন, সেই সংস্কারগুলোর মধ্যে ওই সংস্কারগুলো নিশ্চয়ই আছে যেগুলোতে কোনো দলই আসলে একমত হতে পারছে না, তাহলে সেই জায়গাতে কি হবে?
একমত হবে না। জি,
এক ধরনের অনিশ্চয়তা। অনিশ্চয়তা কিন্তু কোনো রাষ্ট্রের জন্য খুব ভালো কিছু না। মব যেমন কোনো রাষ্ট্রের জন্য ভালো কিছু না, অনিশ্চয়তাও তেমন রাষ্ট্রের জন্য ভালো কিছু না। গত চোদ্দ বছরে বাংলাদেশে এই অর্থ বছরে চব্বিশ পঁচিশে সবচেয়ে কম বিনিয়োগ হয়েছে, কালের কণ্ঠের রিপোর্ট। এবং এই সবচেয়ে কম বিনিয়োগটা এতই কম যে এটা গত চোদ্দ বছরে এই এই তলানিতে এসে ঠেকেনি। এবং এটা শুধু দেশি অভ্যন্তরীণ বিনিয়োগ না, এটা বিদেশি বিনিয়োগও। আমরা যতই বড় বড় বিডা সম্মেলনের আয়োজন করি না কেন, সেখানে আমরা যতই অদ্ভুত অদ্ভুত প্রতিশ্রুতি কিংবা শাড়ি পরা বিদেশি নারী দেখি না কেন, আমরা কিন্তু এরপরে কোনো ইনভেস্টমেন্ট এসেছে বলে এখন পর্যন্ত আমরা কোনো খবর পাইনি। এখন পর্যন্ত, it's been couple of months, আমরা জানি না কোনো এখনো পর্যন্ত কোনো বিনিয়োগ এসেছে। বরং আমরা আমাদের দেশে যারা ব্যবসা করছেন তাদের কাছ থেকে ক্রমাগত শুনতে পাচ্ছি যে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়ে যাবে, গ্যাসের অভাব, ইলেকট্রিসিটির অভাব, তারা ফ্যাক্টরি চালু রাখতে পারছে না, তারা লোন নিতে পারছে না, ডলারের দাম এখন এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। তো এই সকল কিছু মিলিয়ে ব্যবসায়ীদের নাভিশ্বাস অবস্থা, মূল মুদ্রাস্ফীতি গিয়ে দাঁড়িয়েছে টেন পয়েন্ট সামথিং এ, যেটাও আবার গত পনেরো বছরের মধ্যে এত এত বেশি মূল্যস্ফীতি আমরা অতীতে দেখা যায়নি। এগুলো সব গণমাধ্যমের খবর, আপনি পেপার খুললেই আপনি পাবেন। এবং আমাদের আইএমএফ এর যে লাস্ট দুটো কিস্তি দীর্ঘদিন ধরে আইএমএফ আটকে রেখেছিল, ছাড়ছিল না, সেটাও ছাড়ার ব্যাপারে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ পরিষ্কার বলেছেন, যখন after the meeting of our chairperson with C A, তাদের লন্ডনের সেই বৈঠকের পরে আইএমএফ বললেন যে আমরা একটি নির্বাচনে মানে পথরেখা দেখতে পাচ্ছি, রোডম্যাপ দেখতে পাচ্ছি, তো তারপরেই তারা অর্থ ছাড়ের ব্যাপারে অগ্রসর হয়।
জি,
সুতরাং আপনি বিদেশি বিনিয়োগ বলেন কিংবা আপনি ঋণ বলেন কিংবা আপনি অভ্যন্তরীণ বিনিয়োগ বলেন, আমি এমন অনেক মানুষকে জানি যারা হয়তো একটা ফ্ল্যাট বা একটা জমিতেও বিনিয়োগ করছেন না, because তারা জানেন না যে আর পাঁচ মাস বা দুই মাস পরে কি হবে। তো অনিশ্চয়তার চেয়ে ক্ষতিকর কোনো কিছু একটা দেশের জন্য হতে পারে না।
আপনি একটু আপনার আগের কথার প্রসঙ্গে যাই। আপনি মবের বিষয়ে বললেন, আর একটা পত্রিকার পরিসংখ্যান আপনি দিলেন। যে বিষয় দুটি নিয়ে আসলে তরুণদের যে রাজনৈতিক দল এনসিপি, তাদের দিক থেকে একটা বক্তব্য আছে। যেমন আপনি যে পত্রিকার কথা বলেছেন, তাদের যে মাদার গ্রুপ, তাদেরকে নিয়ে এক ধরনের কথা বলা হচ্ছে অনেকদিন ধরেই। মব নিয়ে আপনার ইতোপূর্বের বক্তব্য নিয়ে আপনাকে সরাসরি ব্যক্তিগতভাবে আঘাত করা হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে অনেক ধরনের আলাপ আমরা দেখতে পাই। আপনি আসলে যেগুলো বলছেন সেগুলো কি আপনার ব্যক্তিগত জায়গা থেকেই বলছেন, না এগুলো মিন করেই বলছেন, কিংবা তাদের সাথে বিরোধটা কেন তৈরি হচ্ছে, তারা কি বুঝে আপনার বিরোধিতা করছেন?
সেলিম সাইদ ভাই, আপনার সঙ্গে টকশো শুরুর আগে আপনি আমাকে একটা স্মৃতিচারণ করাচ্ছিলেন, আপনিই করাচ্ছিলেন, আমি শুনছিলাম। আপনি বলছিলেন তিন তারিখে যখন আপনি গেলেন ইয়েতে শহীদ মিনারে, কোনো নোন ফেস চারপাশে ছিল না, আপনি আমার মুখ দেখেছিলেন ওখানে। ওই সময়টা কোনো নোন ফেস ছিল না দুপুরের দিকে, হ্যাঁ।
সেটা দুপুরের দিকে, হ্যাঁ,
তার আগের দিনও কোনো নোন ফেস ছিল না, যখন কবি সাহিত্যিকরা এই ধানমন্ডিতে ইয়ে করে, বঙ্গবন্ধু এভিনিউতে এবং ধানমন্ডিতে মানববন্ধন করে, মানব প্রাচীর করে এবং ছবি আঁকে, রাস্তায় বসে ছবি আঁকে, আলপনা করে।
বঙ্গ, হ্যাঁ, একইভাবে বঙ্গবন্ধু এভিনিউতে যেটা করলো, হ্যাঁ,
সেই সময় কিন্তু আর কোনো নোন ফেস ছিল না। গত পনেরো বছরে আমার ভূমিকা কি, এটা মিডিয়ার চেয়ে ভালো কেউ জানে না, বাংলাদেশের মানুষের চেয়েও ভালো কেউ জানে না। আমি নিজে যখন যেটাকে সত্য মনে করেছি, সঠিক মনে করেছি, আমি তখন সেটাই বলেছি। গত পনেরো বছর আমার মনে হয়েছে যে বাংলাদেশে একটা বিনা নির্বাচনে একটা মাফিয়া বসেছে ক্ষমতায়, এবং যেই মাফিয়া গুম, খুন, এমন কোনো অন্যায় নাই, এমন কোনো অত্যাচার নাই, এমন কোনো অবিচার নাই যেটাই মাফিয়া করে নাই। তো এর বিরুদ্ধে আওয়াজ তোলা সবচেয়ে নিচের মানে ফরজটা হচ্ছে আওয়াজ তুলতে হয়। আমি সেই আওয়াজটা তুলেছিলাম। এখন আমি মনে করি যে আমি একটা সুস্থ বাংলাদেশ চাই, আমি একটা সকলের বাংলাদেশ চাই। এই বাংলাদেশ আগে যেমন হাসিনা আমাদের অ্যালিয়েনেটেড করে ফেলেছিল যে ওরা রাজাকার শাবক, আমরা মুক্তিযোদ্ধার শাবক, ওরা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, আমরা মুক্তিযোদ্ধার চেতনার পক্ষে, মানে ওরা না মুক্তিযুদ্ধটাকে লিজ নিয়েছিল।
জি
সো জাতিকে ভীষণভাবে এটা দ্বিধা বিভক্ত করে দেয়। আমি পাঁচই অগাস্টের পর আশা করেছিলাম একটা ঐক্যবদ্ধ জাতি আমরা তৈরি করতে পারবো, কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম মব কালচার এবং সেটাকে জাস্টিফাই করা। ধরুন হাসিনা গুম করেছে, তো আপনি কি সেটার প্রতিশোধ স্বরূপ এখন আপনি আহ ওই ধরনের আরেকটা অ্যাক্টিভিটি করবেন? মানে একটা চোখের বদলে আরেকটা চোখ যখন আপনি নিতে শুরু করবেন তখন আপনি পুরো সমাজকে অন্ধ পাবেন। আপনি কি সেটা চান? আমার তো মনে হয় বাংলাদেশে যদি নেলসন ম্যান্ডেলার জন্ম হতো, ওনাকে বলা হতো শ্বেতাঙ্গদের দালাল, কারণ উনি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন করেছিলেন। মানে আমি জানি না, আমরা এত অসহিষ্ণু, এত প্রতিশোধ পরায়ণ এবং এত ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থে নিজেদের ছোট্ট ছোট্ট ব্যক্তিগত স্বার্থে ইউটিউবের কিছু পয়সা কামানো, কিছু ডলার কামানো, কিছু বেশি ভিউ হলে কিছু পয়সা আসবে, এত নিচে নামা আমার মনে হয় না পৃথিবীর আর কোনো জাতি। আমি না অনেক গরিব দেশে গেছি, আমি আফ্রিকার অনেক দেশে গেছি, আমি ভুটানে গেছি। ভুটান কিন্তু খুব দরিদ্র দেশ, ভুটান কিন্তু খুব পয়সাওয়ালা দেশ না, কিন্তু আমি এত অসভ্য জাতি কোথাও দেখি নাই। আমাদের একটা কালেকটিভ অসভ্যতা আছে, এই কালেকটিভ অসভ্যতা আমি পৃথিবীর কোথাও দেখি নাই। এই কারণে আপনি বিদেশের মাটিতে একজন আফ্রিকান লোক, একজন সোমালিয়ার ভদ্রলোক যে সম্মানটা পায়, আপনার দেশের লোক ওটা পায় না, কারণ আপনাকে মানুষ সম্মানই করে না।
জি
ওটা আপনি গরিব বলে না, আপনি অসভ্য বলে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনার যে বক্তব্য ছিল সেগুলো আসলে আপনি বুঝে শুনে আপনার জায়গা থেকে।
ঠান্ডা মাথায় বুঝে শুনে তখনও দিয়েছি, ঠান্ডা মাথায় বুঝে শুনে এখনো দিচ্ছি, এবং আমার প্রতিটা বক্তব্য আমি ওন করি, আমি বিশ্বাস করি এবং আমি সঠিক মনে করি। এবং এটা সঠিক কি সঠিক না, এটা মানুষ সময়ের সঙ্গে বুঝবে। যখন আমি বলেছিলাম বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ, তখন ফেসবুকের কিছু ডলার কামানো মানুষজন হেসে হেসে লুটিয়ে পড়েছিল। পরে যখন একেবারে ডাকাতির মহড়া হলো, বাড়িতে ঢুকে ঢুকে মানুষের মানে মব গিয়ে মানুষের বাড়িতে ঢুকলো, তখন কিন্তু আমাকে সরি বলতে হয়েছে।
জি জি আপা, আপনার কাছে।